যে সমস্ত শিক্ষার্থী rabindra mukta vidyalaya থেকে 2025-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ে যে সমস্ত প্রবন্ধ রচনাগুলো ফাইনাল পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে সেই সমস্ত রচনাগুলো নিয়ে আলোচনা করব। যেই রচনাগুলো তোমরা পড়লে এখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। আমি তোমাদের সঙ্গে রয়েছি gopal sir। আমাদের স্টাডি সেন্টারে ভর্তি চলছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, বিএসসি, এমএ, এমএসসিতে। আমাদের স্টাডি সেন্টারে ভর্তি থেকে শুরু করে যাতে একটা স্টুডেন্ট এক চান্সে ভালো নাম্বার সহ পাস করতে পারে তার জন্য সমস্ত রকম হেল্প করা হয়ে থাকে। এছাড়াও আমাদের যে বিশেষত্বগুলি রয়েছে, কোনো স্টুডেন্ট চাইলে অনলাইন অথবা অফলাইন ক্লাসের সুবিধা নিতে পারে। এছাড়াও 80% অ্যাবাভ কমন যোগ্য নোট সাজেশন নিয়ে বাড়িতে বসে পড়াশোনা করতে পারে। নোট সাজেশনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। তবে বলে রাখি, যোগাযোগের ক্ষেত্রে একমাত্র হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য। এছাড়াও কিছু জানার থাকলে বা বলার থাকলে অবশ্যই ভিডিওর কমেন্টে জানিও। দেখো, তোমাদের 2025 ফাইনাল এক্সাম কিন্তু সেপ্টেম্বর মাসে হবে। ধরে রাখো তোমরা সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহেই হবে। যারা এই চ্যানেলে নতুন তাদের প্রত্যেককে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। তার কারণ rabindra mukta vidyalaya যে কোনো আপডেট সবার আগে সঠিকভাবে এই চ্যানেলেই দেওয়া হয়ে থাকে। বলে রাখি, তোমাদের এক্সাম রুটিন কিন্তু এখনো আসেনি। এক্সাম রুটিন কবে আসবে বা এক্সাম কবে থেকে এক্সাক্ট শুরু, সেন্টার কোথায় পড়েছে, পরবর্তী ভিডিওতে আমি কিন্তু আলোচনা করে দেব। এবং বলে রাখি, তোমাদের ফাইনাল এক্সাম তারাই দিতে পারবে যারা পরীক্ষার ফর্ম ফিল আপ করবে। তোমাদের ফর্ম ফিল আপ খুব শীঘ্রই শুরু হতে চলেছে। ঠিক কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে সেগুলো কিন্তু আমি এই চ্যানেলে জানিয়ে দেব। এবার দেখো, তোমাদের বাংলা বিষয়ে টোটাল 100 নাম্বারের পরীক্ষা হয়, তার মধ্যে 80 হচ্ছে রিটিন এবং 20 নাম্বার প্রজেক্ট। ক্লিয়ার? এই যে 20 নাম্বারের প্রজেক্ট, এইখানে 20-র 20 পাওয়ার জন্য প্রত্যেকটি স্টুডেন্টকে প্রজেক্ট লিখে জমা দিতে হয়। এবার অনেকের প্রশ্ন থাকে যে স্যার প্রজেক্ট আমি কি লিখবো বা কিভাবে লিখবো। এই চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নিও। এই ভিডিওর শেষে আমি আরো কিছু ভিডিওর লিঙ্ক দিয়ে দেব। প্রত্যেককে বলবো এই ভিডিওর শেষে গিয়ে ওই ভিডিওগুলো দেখতে, কারণ সেগুলো তোমাদের জন্য খুবই উপযোগী ভিডিও।
দেখো, 2025 তোমাদের ফাইনাল এক্সামে যে রচনাগুলো আসার সম্ভাবনা রয়েছে সেগুলো কিন্তু সাতের দাগে থাকবে। বোঝা গেল? কোশ্চেন এভাবেই থাকবে যে প্রদত্ত সূত্র অনুসরণে যে কোনো একটি বিষয় অবলম্বনে অনধিক 300 শব্দে প্রবন্ধ লেখো। অর্থাৎ তোমাদের টোটাল 4টা রচনা দেওয়া থাকবে, এই 4টা থেকে যে কোনো একটি তোমাদেরকে লিখতে হবে। বোঝা গেল? দেখো, এইবারের পরীক্ষার জন্য যেগুলো গুরুত্বপূর্ণ তার মধ্যে অন্যতম হলো বিজ্ঞাপন ও দৈনন্দিন জীবন। নেক্সট দেখো, জাতের নামে বজ্জাতি। এছাড়াও আর একটি রচনা দেখবে যেটি হচ্ছে প্রকৃতি, মানুষ ও সভ্যতা। গয়ের দাগে দেখো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বা রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট ঘয়ের দাগে দেখো উন্নয়ন বনাম পরিবেশ। এছাড়াও এক্সট্রা একটা করে রাখবে অরণ্য ও অরণ্য প্রাণী সংরক্ষণ। বোঝা গেল? এবার দেখো, এখানে দেখো স্টার দেওয়া রয়েছে, যেগুলোতে 3 স্টার সেগুলো তোমাদের পরীক্ষার জন্য বেশি গুরুত্বপূর্ণ, যেগুলো 2 স্টার অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ, যেগুলো 1 স্টার সেগুলোও তোমরা দেখে যাবে। অর্থাৎ এখানে যতগুলো রচনা বলা হয়েছে প্রত্যেকটা রচনায় কিন্তু গুরুত্বপূর্ণ, তার মধ্যে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলোতে 3 স্টার দেওয়া হয়েছে। এছাড়াও বলে রাখি, যদি কোনো স্টুডেন্টের বা কোনো শিক্ষার্থীর এই রচনাগুলো মুখস্থ করতে অসুবিধে হয়, তাহলে এই ভিডিওর শেষে আমি একটি কমন যোগ্য রচনার অ্যান্সার দিয়ে দেব, পারলে ওটা মুখস্থ করে নিও। ওই একটা রচনা করলেও তোমাদের কিন্তু হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিও, পরিচিত বন্ধু বান্ধবদের শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে বলবো সাবস্ক্রাইব করে নিতে। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো।